আজকে আমরা যে কবিতাটি আলোচনা করব তার নাম হচ্ছে যখন বৃষ্টি নামলো। কবিতাটির লেখক অর্থাৎ কবির নাম শক্তি চট্টোপাধ্যায়। প্রথমে কবির কবিতার বৈশিষ্ট্যটি অবশ্যই আলোচনা করব। আসলে শক্তি চট্টোপাধ্যায়ের প্রতিটি কবিতার মধ্যেই আমরা দেখতে পাই প্রেম, যৌবনের আকাঙ্ক্ষা, যন্ত্রণা, মৃত্যু, প্রকৃতি, সংকেত ধর্মিতা। আমাদের আজকের এই কবিতার ভরকেন্দ্রে রয়েছে প্রেম। জীবনানন্দ দাশের পরবর্তীকালের শ্রেষ্ঠ আধুনিক কবি হলেন শক্তি চট্টোপাধ্যায়। হাংরি আন্দোলনের অন্যতম জনক ছিলেন শক্তি চট্টোপাধ্যায়। পরে মতান্তরের ফলে তিনি তা থেকে বেরিয়ে আসেন এবং কৃত্তিবাস গোষ্ঠীতে যোগ দেন। তার অনবদ্য একটি সৃষ্টি অবনী বাড়ি আছো কবিতাটি ধর্মেও আছো জিরাফেও আছো কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। আমাদের আজকের এই কবিতাটি অসাধারণ একটি প্রেমের কবিতা, যা পরবর্তী অংশে আবৃত্তি করে শোনানো হচ্ছে।
যখন বৃষ্টি নামল, বুকের মধ্যে বৃষ্টি নামে, নৌকা টলমল, কুল ছেড়ে আজ অকূলে যাই এমনও সম্বল নেই নিকটে, হয়তো ছিল বৃষ্টি আসার আগে। চলৎ শক্তিহীন হয়েছি তাই কি মনে জাগে পোড়োবাড়ির স্মৃতি আমার স্বপ্নে মেশা দিনও। চলৎ শক্তিহীন হয়েছি, চলৎ শক্তিহীন। বৃষ্টি নামল যখন, আমি উঠোন পানে একা দৌড়ে গিয়ে ভেবেছিলাম পাবো তোমার দেখা, হয়তো মেঘে বৃষ্টিতে বা শিউলি গাছের তলে আজানু কেশ ভিজিয়ে নিচ্ছ আকাশ ছেঁচা জলে, কিন্তু তুমি নেই বাহিরে, অন্তরে মেঘ করে ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে।